নমস্কার বন্ধুরা, Rimi's Daily Life সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এই সিজনে বাজারে প্রায় ঢেকি শাক বিক্রি হয়, তাই আজকে ভাবলাম সিজন শেষ হওয়ার আগে তোমাদের সাথে একটু ঢেকি শাকের রেসিপি শেয়ার করি। প্রথমে আলু কুচি কুচি করে কেটে ভেজে নিয়ে তারপর চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। এরপর তেল গরম করে কেটে রাখা পেঁয়াজ রসুনের কুচি দিয়ে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনের কুচি ভাজা হয়ে গেলে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর মশলার গুঁড়া সামান্য পানি মিশিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজ রসুন কুচির উপর ছড়িয়ে দেব। এরপর মশলার গায়ে তেল ভেসে না ওঠা পর্যন্ত কষিয়ে নিয়ে এর মধ্যে কেটে ধুয়ে রাখা ঢেঁকি শাকগুলো দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। ঢেকি শাক আর মশলা হালকা ভাজা ভাজা হয়ে এলে স্বাদ মতো লবণ দিয়ে দেব। এরপরে আরও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করব। ঢেকি শাক কিন্তু খুব গুণের একটি শাক। ঢেকি শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এরপর ভেজে রাখা আলু আর চিংড়ি মাছ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে প্রয়োজন মতো পানি দিয়ে ভালো করে ফুটিয়ে নিলে তৈরি এই দারুণ স্বাদের স্বাস্থ্যকর রান্না, যার নাম হলো চিংড়ি দিয়ে ঢেঁকি শাকের চচ্চড়ি। বন্ধুরা, আমার এই গ্রামীণ রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, লাইক আর কমেন্ট করে আমার পাশে থেকো। ভালো থেকো সবাই।